জনগণের পক্ষ থেকে আমরা এখানে আসলে কি চাকরি চেতে আসছি কোন বেতন বোনাস চেতে আসছি না আমরা সম্পূর্ণ রূপে অবৈধ একটি মারণাস্ত্র যেটা বৈধতা নিয়ে আমরা যারা চলছি তাদের সাথে সাথে চলছে এবং আমাদেরকে মারছে আপনি পাশে দেখবেন এই ভাইটা কি অবস্থা শুধু এনি না কারো মা কারো বোন কারো বাচ্চা এই প্রত্যেকে আমরা প্রত্যেকে আমরা প্রতিদিন চলছি একটি আতঙ্ক নিয়ে কোনো একটা অবৈধ জিনিসকে আমরা যদি বলি যে রাজপথে বা কোনো পথে চলতে পারবে না তার জন্য একুশ শতকে আমাদেরকে এই প্রশাসন করতে হচ্ছে এটা আমাদের জন্য আসলে লজ্জাজনক আমি প্রশাসনকে বলবো আমাদের মাননীয় উপদেষ্টাদেরকে বলবো প্রধান উপদেষ্টাকে বলবো এই মারনাস্থ থেকে আমাদেরকে মুক্ত করেন আমরা যাদের হাতে এই মারনাস্থ আছে তাদের নাই কোনো কোন রকম প্রশিক্ষণ নাই এবং পুরো জিনিসটাই অবৈধ এই অবৈধ প্রথম কথা অবৈধ এইটা থেকে আমরা মুক্তি চাই আমরা সবাই এসেছে আর অনেক অনেকেই বলবেন এই বৈধতা দেওয়ার কোন রকম কারো ইচ্ছা আমাদের এখানে নাই এই অবৈধ জিনিসটাকে উচ্ছেদ চাই আমরা এটাই আমাদের প্রাণের কথা ধন্যবাদ ধন্যবাদ সুজন বলবে আমাদের বাইক বেডের সুপ্রসাদ দাদা সংসদ ভবনের সামনে প্রতিবাদ মূলক একটা আপনার মানবন্ধনে অংশগ্রহণ করেছি এখানে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার বাইকার এবং সাধারণ নাগরিক সচেতন ব্যক্তি যারা এখানে অনেকে আছে যারা যারা পূর্বে বিভিন্ন ভাবে এবং অনেকের হাত পা ভেঙে গেছে অনেকে ফঙ্গুত্ব পালন করেছে আমরা চাই ঢাকা শহর থেকে ব্যাটারি চালিত রিক্সা অতি তাড়াতাড়ি যেন বন্ধ করা হয় কোনোভাবেই ব্যাটারি চালিত রিক্সা বাংলাদেশ ঢাকা শহরে চলতে দেওয়া যায় না এবং সারা বাংলাদেশে আমি মনে করি হাইওয়েডেড মসিবন পরিবহন যত অবৈধ গাড়ি আছে এগুলো সবগুলো বন্ধ করতে হবে কারণ এদের ব্রেকিং সিস্টেম নাই ব্রেকিং সিস্টেমের কারণে এরা যখন তখন ইচ্ছা করলে এরা ব্রেক করতে পারে না এই কারণে দেখা যাচ্ছে বেশিরভাগই এই গাড়িগুলো আছে সাধারণ মানুষের গায়ের উপরে উঠে যায় এবং আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি বিশেষ করে আমাদের বাইকাররা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ হচ্ছে ঢাকাতে এরা যেভাবে গাড়িগুলো চালায় এরা নাই কোনো এদের বিশেষ করে যদি বড়ভাবে অ্যাক্সিডেন্ট করে দেখা যাচ্ছে ওরা যে অনেকগুলো লোকজন ড্রাইভারে ব্যাটারি চালিত রিক্সা ড্রাইভার একত্রিত হয়ে সাধারণ জনগণের উপর এবং বাইকারদের উপর হামলা করে রিসেন্টলি গত কয়েকদিন আগে বনামিতে আপনারা দেখেছেন সবাই বাইকার এবং সাধারণ জনগণ কেউ বাকি বাদ যায় বিদেশি তাদের গায়ে ওরা অতর্কিত হামলা করেছে আমরা চাই অদিন অবলম্বে বাংলাদেশ থেকে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা যেন বন্ধ করা হয় কারণ এগুলা আর চলতে দেওয়া যায় না এটার জন্য বাংলাদেশের মেন রোড স্থবির হয়ে যাচ্ছে শুধু যেদিকে দেখবেন শুধু মাত্র ব্যাটারি চালিত রিক্সা ছাড়া অন্য কোনো গাড়ি কোনোভাবে চলার মতো কোনো রাস্তা পাওয়া যায় না রাস্তা যানজট লেগে যায় সব জায়গায় খুবই আমরা আতঙ্কের ভিতর থাকি রাস্তা যখন আমরা বাইরে হই তখন যে আমাদের গায়ের উপর উঠে যায় আমরা এই আতঙ্কে থাকি মানুষ খায় ব্যাটারি না।

আজকে আমরা আমরা সবাই মিলে হয়েছে এখানে অপসারণের দাবিতে এবং সেই সাথে বনানিতে যে আক্রমণ করা হয়েছে পথচারী বাইকার এবং সাধারণ নাগরিকদের তার প্রতিবেদী তো আমরা চাই আমরা যে চাই মোটরিক্সা অপসারণ এটা কেন চাই গত ইতে অ্যাক্সিডেন্টের মধ্যে দশ পার্সেন্ট সরাসরি জড়িত হচ্ছে কি এই মোটর রিক্সারা এবং পনেরো পার্সেন্ট জড়িত এই মোটর রিক্সারা অর্থাৎ একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্টের বেশি দায় থাকে হচ্ছে কি মোটর রিক্সার যারা প্রশিক্ষিত প্রশিক্ষিত না যাদের কোনো লাইসেন্স নাই এবং যাদের মোটর যান যেটা অটো সেটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং অবৈধ এরা কানে ঘোরার সময় পিছনে কি আছে একদম তাকায় না পিছনে যদি তার দেখতে হয় তার ডান দিক ঘুরে বাম পামে ঘুরে তার নির্দিষ্ট পছন্দ যাওয়ার পর তার গাড়ি ঘুরেতে পারে সে পিছনে না দেখেই ডানে বা বামে মোড় নেওয়ার কারণে এবং তার ওভার স্পিডের কারণে সে কন্ট্রোল করতে না পারে এক্সিডেন্ট ঘরাচ্ছে আর আমরা চাই এই ধরনের আজকে এই মানববন্ধনের মধ্যে অনেক অনেক লোক এসেছে যারা সত্যি সত্যি আহত এই মোটর রিক্সার দ্বারাই আহত এমন লোক আছে যার বোন মারা গেছে এমন লোক আছে যার সম্ভাব্য প্রেগনেন্স বউকে নিয়ে যেতে গিয়ে মিসকারেজ হয়েছে এরকম লোকও পর্যন্ত আছে আর এই যে দাবি এটা সচেতন নাগরিকের হিসেবে প্রত্যেকের দাবি হওয়া উচিত আমরা মগের মূল্যকে বাস করি না আমরা একটা সভ্য দেশে বাস করি আমরা চাই সব কিছু সুন্দরভাবে চলাচল হোক আর আরেকটা কথা আমরা যে এটা কেন চাইতেছে তাহলে আমরা যে গাড়ি চালাচ্ছি বাইক চালাচ্ছি তারা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে চালাচ্ছি তাহলে কি আমাদের রাষ্ট্রের কি আমাদের নিরাপত্তা রাস্তায় নিরাপত্তা দিবে না আমাদেরকে আমরা এটা সুস্থ সমাধান চাই এবং মোটর অপসারণ বিক্রি এবং সেই সাথে বনানির যারা আহত আছে এবং যারা যাদের প্রহার করা হয়েছে যারা করেছে তাদের শাস্তি দাবি করে এইটা একটা সার্বজনীন উদ্যোগ আমাদের সকল রাস্তায় আমরা যারা বিভিন্ন ধরনের মোটর সাইকেল বা চার চাকার গাড়ি চালিয়ে থাকি তারা যে ট্রাফিক সিস্টেমে যে হয়রানির শিকার হচ্ছি সেটার জন্যই আজকে আমাদের উদ্যোগ এবং এইটা আসলে সার্বজনীন একটা উদ্যোগ এইটার ভিকটিম বেসিক্যালি সারা বাংলাদেশের সবাই আবার বৃদ্ধ বনিতা আমার মা থেকে শুরু করে আমার ছোট্ট শিশু যে ঘরে আছে সবাই এর ভিত্তি আমরা সবাই জানি যে ব্যাটারি চালিত তিন চাকার রিক্সা বর্তমানে কি রকম অবৈধভাবে তাদের অনেকটা সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা উঠা বসা এবং চলাফেরা করে থাকে আমি নিজেও আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ব্যান্ডেজ করা তো আমি নিজেও কিন্তু এর ভিত্তি আমি একজন অতি সাধারণ বাইকার আমি মোটরসাইকেল চালাই আমার জীবিকার তাগিদে এবং আমার শখের বসে আমি একটি গ্রুপ পালন করি সেটা হচ্ছে বিডি বাইকার আমরা সবাই এই বাইকিং সেক্টরে যারা আছি তারা সবাই এ কম বেশি ভিক্টিম আমরা চাই বাংলাদেশের রাস্তা থেকে সকল রকম অবৈধ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন উচ্ছেদ করা হোক প্রধান উপদেষ্টা মানীয় মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট ওনারা যেন এই ব্যাপারে সার্বজনীন উদ্যোগ গ্রহণ করে আট মাস হলে অনেক খুব কষ্টের মধ্যে আছি আট মাস হলে খুব অনেক কষ্টের মধ্যে আছি পাওয়া গাড়ি কোনো দিন না ভাড়া না যাত্রী কই যে অটো চালা এখন অটো চালাবার দায়া আজকে অটো বানালাম কালকে সরকার চিলাই দিল করি গরিব না করে গরিব বাংলাদেশে গরিব গরিবই থাকি ধনী আর ধনী ধনী থাকি কিন্তু গরিবের কোনো বিষয় নাই এই বাংলাদেশে তাতে অটো যেন বাংলাদেশে যে না থাকে এটা এটা ব্যবসা করছে এই সরকার ব্যবসা করছে ঠিক আছে আছে না আছে কোনো ড্রাইভিং লাইসেন্স না আছে মানে প্রশিক্ষণ থেকে গাড়ি চালানো হবে কি যে কারণে প্রতিদিন অথস্ত মানুষ এদের দ্বারায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ছোট গাড়ি থেকে শুরু করে সব গাড়ি যেমন ধরেন প্রাইভেট কার বাস অন্যান্য যত গাড়ি আছে সবাই কিন্তু একটা নিয়মে চলে ওরা কোনো নিয়মে চলে আর তারাও করেন এবং ওদের সাথে যখন আমরা কথা বলতে চাই এইসব বিষয় নিয়ে তারা কিন্তু খুব বাজে ব্যবহার করে প্রতিনিয়ত মানুষ এইভাবে কারণে আমরা প্রতিবাদে সবাই এক জায়গায় চাই খুব দ্রুত ঠিক আগের মতো যখন আগে ভিআইপি রোডগুলোতে কোনো রকম রিক্সা কোনো রকম এই যে টেসলা এগুলো উঠতে পারত তাই আমরা যদি রানিং এর পরে দুজন দুজন যাত্রী থাকে ব্রেক করলে তাই অনেক কষ্ট হয় আর অটোরিক্সাই একই ব্রেক এই ধান ধুম করে যে মাইনে দেয় কারে মানে না সেটা না উল্টা পাল্টা চালায়